ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের আরামকো কোম্পানির একটি জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন সৌদিতে সবচেয়ে বড় যদি 10টা কোম্পানি থাকে, এই 10টা কোম্পানির মধ্যে আরামকো কোম্পানি একটি কোম্পানি। তো আরামকো কোম্পানির খবরটা আপনাদের কোনো রিলেটিভ যদি সৌদিতে থাকে বা আপনারা গুগলে আরামকো লিখে সার্চ দিবেন, তাহলেই চলে আসবে আরামকো কোম্পানির সমস্ত ডিটেলস। এই আরামকো কোম্পানিতে কনস্ট্রাকশন লেভেলে আমাদের বেশ কিছু কর্মীর প্রয়োজন। যেহেতু আরামকো কোম্পানি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি, সেক্ষেত্রে এই কোম্পানিতে অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে থাকবেন। তো এই আরামকো কোম্পানিতে মূলত কি কি কাজ আমাদের হাতে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে সেটা একটু বলে দিচ্ছি। প্রথমে বলে দিচ্ছি, কনস্ট্রাকশন লেভেলের মধ্যে carpenter, shuttering carpenter, plumber, electrician, rod binder, steel fixer, এই সমস্ত ক্যাটাগরিতে আপনার দক্ষ এবং অদক্ষ উভয় পদে কর্মী নিয়োগ চলছে। তো যারা এই সমস্ত ক্যাটাগরিতে কনস্ট্রাকশন লেভেলের ক্যাটাগরিতে আপনাদের অভিজ্ঞতা আছে, 2-4 বছরের অভিজ্ঞতা আছে, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে। আর যারা কাজ জানেন না, অনভিজ্ঞ যারা আছেন, তারা হচ্ছে হেল্পার পদের জন্য আবেদন করতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা হবে 1200 রিয়াল। বেতন স্কিল হবে 1200 রিয়াল, 8 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা করে ওভারটাইম। থাকা এবং খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তো আপনারা যারা আরামকো কোম্পানিতে, বিখ্যাত আরামকো কোম্পানিতে গিয়ে আপনাদের এবং নিজের এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে চান বা আপনারা বৈদেশিক মুদ্রা অর্জন করতে চান, তারা আর দেরি না করে আমাদের সঙ্গে অথবা আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আরামকো কোম্পানির ভিসা প্রাপ্ত হতে পারে। যেহেতু আরামকো কোম্পানির ভিসাটা 2 দিন হলো মাত্র আসছে, তো আপনারা কিছু সময় পাবেন। আগামী এক সপ্তাহ পর্যন্ত আরামকো কোম্পানির ভিসাটা অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এই কনস্ট্রাকশন লেভেলের কাজগুলো করেছেন বা যাদের অভিজ্ঞতা আছে বা যারা অনভিজ্ঞ, তারা আপনার হেল্পার পদের জন্য আবেদন করবেন। আর যারা অভিজ্ঞতা আছে তারা অবশ্যই আপনাদের গ্রহণযোগ্যতাটা বেশি হবে। যদি আপনাদের কাজ অনেক ভালো হয় সেক্ষেত্রে কোম্পানি থেকে হয়তো বা আপনাদের বেতনটা আরেকটু বাড়তেও পারে। আচ্ছা, এখানে কি কি সুযোগ সুবিধা আছে? এখানে সুযোগ সুবিধা হচ্ছে আপনার যে হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি করে দিবে, ইকামা কোম্পানি করে দিবে 2 বছরের করে। 2 বছর পর যখন আপনি বাংলাদেশে আসবেন, আপনার আসা এবং যাওয়ার যে প্লেনের টিকিটটি, এই টিকিটটি কোম্পানি থেকে প্রদান করা হবে। 3 মাসের ছুটিতে যদি আপনি আসেন, দেখা যাবে আপনাকে 1 মাস বা 1.5 মাসের যে বেতনটা থাকে সেটা তারা ওই কোম্পানি থেকে দিয়ে দেয়। এখানে কি ইন্স্যুরেন্সেরও ব্যাপার আছে, আপনার যদি কোনো বড় ধরনের কোনো প্রবলেম হয় সমস্ত কিছু কোম্পানির তরফ থেকে দেখা হবে। ট্রান্সপোর্টেশন কোম্পানি দিবে, থাকা আর খাওয়া তো বলেই দিয়েছি, কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তাহলে আর দেরি না করে অতি দ্রুত আরামকো কোম্পানির জন্য ভিসার জন্য আবেদন করুন। যেহেতু আরামকো কোম্পানি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, সেক্ষেত্রে আরামকো কোম্পানিতে গিয়ে আপনি আপনার ভবিষ্যৎ কর্মসংস্থান আরও বেশি করে উজ্জ্বল করতে পারবেন এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।